বনরুটি তৈরি করতে গিয়ে আমার সাথে কি ঘটনা ঘটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছিল বনরুটিটা, খেতে তো খুবই ভালো লেগেছিল। বাট ওভেনের অভাবে খুব সুন্দর একটা কালার আসেনি, খুব আফসোস লেগেছিল। এত সুন্দর বনরুটি তৈরি করেছি কিন্তু উপরে কালারটা সুন্দর আসেনি। কিন্তু কোনো সমস্যা নাই, যেদিন আমার ওভেন হবে সেদিন আপনাদের সুন্দর একটা কালার করে বনরুটির রেসিপি আবারও দিব। তবে আপনারা কিভাবে ওভেন ছাড়া চুলায় বনরুটি তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। এর জন্য নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, তবে আটা দিয়েও হবে। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর দিচ্ছি 1 টেবিল চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ ইস্ট। আর 2 কাপ ময়দাতে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিলে পারফেক্ট হয়। আমি যেহেতু 1.5 কাপ পরিমাণ আটা দিয়েছি তাই 1 টেবিল চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ ইস্ট দিয়েছি, আর এটা অ্যাক্টিভ ইস্ট ছিল। এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উষ্ণ গরম পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। অবশ্যই উষ্ণ গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই ডোটা পারফেক্ট হবে। আর এর মাঝে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন এটা অনেকটা সফট হবে। এটা যত সফট করে এই ডোটা তৈরি করতে পারবেন বনরুটিটা খেতে তত বেশি সফট হবে। আর পানির পরিমাণটা একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন, এতে করে পারফেক্ট একটা ডো তৈরি হবে। আর আমার 1 কাপের চেয়ে কম পরিমাণ পানি লেগেছিল। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেট হতে রেখে দিচ্ছি। আর ঢাকনার যে ছিদ্রটি ছিল সেটা একটি কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এবার আধা ঘন্টা সময়ের জন্য এটাকে সেট হতে রেখে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এই পর্যায়ে ডোটা অনেক বেশি ফুলে গেছে। এবার হাতের সাহায্যে মথে এর ভিতর যে বাতাসটা ঢুকেছে সেটা বের করে দিব। এই পর্যায়ে খুব ভালোভাবে মথে নিব, এতে করে বনরুটিটা অনেক বেশি সফট হবে। এটাকে কিছুক্ষণ ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এ থেকে আমি 5টি লেচি কেটে নিয়েছি। এবার ওইগুলোর সাহায্যে বনরুটির শেপটা দিয়ে দিব। হাতের সাহায্যে গোল গোল করে বনরুটির শেপটা দিয়ে দিচ্ছি। আর আমি একটা ফ্রাই প্যানের মাঝে এটাকে সেট হতে দেব। এর জন্য এর নিচে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে তার উপর পেপার দিয়ে আমি বনরুটিগুলো বসিয়ে নিয়েছি। এবার এটাকে আরও কিছু সময়ের জন্য সেট হতে দেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশটা এখানে দেওয়া যাবে না, কুসুমটাকে নিয়ে কাঁটা চামচের সাহায্যে একটু ফেটিয়ে নিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে এর উপর দিয়ে দিব। আর দেখেন এই পর্যায়ে এই বনরুটির ডোগুলো কতটা ফুলে উঠেছে। আমি এটাকে আরো আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে এর উপরে এই ডিমটা দিয়ে দিচ্ছি, ডিমের কুসুমটা। আর আপনারা চাইলে এইখানে লিকুইড দুধও দিতে পারেন, তবে ডিমের কুসুম দিলে সুন্দর একটা কালার আসে। আমরা যেহেতু ওভেনে দিব না, এটা চুলায় তৈরি করব, তাই ডিমটা দিলেই ভালো হয়, কালারটা একটু হলেও আসে। এরপরে কিছুটা সাদা তিল দিয়েছিলাম।
এবার এটাকে চুলায় বসিয়ে নেবে। এর জন্য প্রথমে একটা তাওয়া দিয়েছিলাম। তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে সেই পর্যায়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আর এর উপরে আমি একটা স্টিলের প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। স্টিলের প্লেট দিলে একটু কালার যদিও আসে সেই জন্য দিয়েছি, যাতে করে প্লেটটা গরম হয়ে উপর দিকটা একটু কালার আসে, এর জন্য আমি প্লেটটা দিয়ে দিয়েছি। বাট কোনো রকম কালার আসেনি দেখেই বুঝতে পারছেন। তারপরে অবশেষে আমি তাওয়াটা খুব ভালোভাবে গরম করে ওটার উপরে রুটিটা রেখে দিয়েছি, তখন কিছুটা হলেও কালার এসেছিল। বাট এটা খেতে খুব মজা হয়েছিল, কালারটা না আসলেও দেখেও বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে, ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার পেজটি ফলো করেনি প্লিজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।